মেঘের আড়াল থেকে পূবের আকাশে দেখা দিচ্ছে শীতের সকালের সূর্য। চারিদিকে আবছা কুয়াশা আর উত্তরের বাতাসে কনকনে এক শীতের সকাল। ভোরের আলো ফুটতেই গাছিরা ব্যস্ত খেজুরের গাছ থেকে মাটির কলসি ভরা রস সংগ্রহ করতে। আজকের শীতের এই সকালটি একটু অন্যরকম। মেঘমুক্ত আকাশে আজ সকাল থেকেই সূর্যের দেখা পাওয়া গিয়েছে। চারিদিকে মিষ্টি রোদের আভা ছড়িয়ে পড়েছে খুব দ্রুত। খেজুর পাতার তৈরি করা ছোট একটি ঘরে বসে সকালবেলা রস বিক্রির দৃশ্য যেন এই পৌষের প্রভাতের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে বহুগুণে। ক্রমে সকাল বাড়তে থাকে। গ্রামের পাকা সড়ক ধরে চাদর গায়ে হেঁটে যায় মানুষজন। কেউ আবার মাথায় করে উৎপাদিত সবজি নিয়ে যায় বাজারে বিক্রির জন্য। পৌষের রোদমাখা সকালে গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্য ধরা পড়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ জনপদে। এই গ্রাম বাংলায় ঋতু পরিবর্তনের সাথে সাথে দৃশ্যপটের পরিবর্তন ঘটে বলে বাংলাদেশকে বলা হয় ষড়ঋতুর দেশ। সকালের মিষ্টি রোদের আলোয় যেন ভেসে যায় বাংলার প্রকৃতি। সোনাঝরা রোদের আলোর ঝলকানিতে জড়তা কাটিয়ে প্রকৃতি যেন জাগে আড়মোড়া দিয়ে। সৌন্দর্য যেন খেলা করে বাংলার মাঠে ঘাটে, গোয়াল ঘরের খড়ের গাদায় বা ফুলে ফুলে ছেয়ে যাওয়া সিমের মাচায়। এ এক অপরূপ রূপ আর মায়ায় ঘেরা বাংলার প্রকৃতির আলো বাতাসে আমাদের বেড়ে ওঠা। বাতাসে মিশে থাকা মাঠ জুড়ে সরিষা ফুলের সুবাসে অজানা এক মায়ার টানে ফিরে আসি গ্রাম বাংলায়। বাংলার গ্রামগুলো যেন এক শান্তি সুখের নীড়। শীতের এই সকালে মিষ্টি রোদ গায়ে মেখে আজ ঘুরে বেড়াবো এই গ্রামীণ জনপদ। অসাধারণ সুন্দর এই গ্রাম বাংলার প্রকৃতি আর গ্রামীণ জীবনের দৃশ্যগুলো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
আর সকাল সকাল আমরা চলে এসেছি খেজুরের রস খাওয়ার জন্য। পৌষ মাসের একেবারে শেষ সময়, চারিদিকে কনকনে শীত, তার মধ্যে এই যে বছরের খেজুরের রস খাওয়ার জন্য এসেছি।
শীতের মৌসুম এটা। মহিরামকুল হাসপাতাল সংলগ্ন মহিরামকুল মোড়।
আলমগীর ভাই নেন।
রস খাইয়া ওই মাথা
আর শীতের সকালে খেজুরের রস খাওয়ার জন্য আমরা এসেছি এখানে, এবং রস খাবো এবং সেই সাথে এখানে শীতের সকালের যে দৃশ্যটি সেটি আপনাদের দেখাবো। তো প্রথমে রসটা খাই।
ভিডিও করে
অনেকদিন পর, বলতে গেলে সাত আট বছর পর এরকম রস খেলাম, তো খুবই ভালো লাগলো। আর সেই শৈশবের হারানো ফ্লেভার খেজুরের রসের সেটি পাওয়া যাচ্ছে, তো খুবই ভালো লাগছে।
তো ওই খেজুর গাছের উপরে দাঁড়ায় ওখানে একবারে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে আমরা গাছি চাচার সাথে যাচ্ছি, আর রস পাড়া হবে একেবারে সকালবেলা। আজকে কুয়াশার পরিমাণ কিন্তু একেবারে কম, তারপরও শীতের সকালের যে দৃশ্যটি সেটি আপনাদের ঘুরে ঘুরে আমরা দেখাবো।
বুঝছি।
আর এখানে রস ওই যে ঢেকে রাখা হয়েছে যাতে বাদুর বা অন্য কোনো পোকামাকড় যাতে ওখানে মুখ না দেয়।
বাদুড় সিস্টেম আছে। কাকাটা বেটা পিওর রয়েছে।
রস পাড়া হচ্ছে গাছ থেকে।
ও আকাশে গিয়েছে দেখ,
ফোর কে ভিডিও না এইট কে ভিডিও
এক হাজার তিরিশ না চল্লিশ ওটা।
বুঝছি।
মানুষ ওই এইটা নিয়ে বেখালাম যে
ওদের সবাই সব
নো আমার
শালা বোতলটা তাড়াতাড়ি বাঁধিয়ে দেবো, আমি ভিজে গেলাম।
নাই রে ভাই।
গিরে বাজাই ধরেন, কানা কানা ধরেন, তুমি এটা বার করে নেবো না।
সারাদিনই কি রস পড়ে?
সারাদিন পরে দিনের একটু কম পড়ে, দিনের ঝরা হলে ঝরাতে তারি হয়ে যায়, কিন্তু রাত্রের রস মজা ঠান্ডা, হ্যাঁ রাতেরটা ঠান্ডা।
রাতের রসটাই আসল। তো হাঁড়ি নামিয়ে আবারও এই যে একটি বোতল বেঁধে দেওয়া হলো। মামুন ভাই কি প্রতিদিনই রস খাইতে আসেন?
না ভাইয়া, আজকে প্রথম।
আজকে প্রথম।
পাঁচ লিটার আটা বড়।
এখানে খেজুর পাতা দিয়ে একটি ঘর তৈরি করা হয়েছে। সেই খেজুর পাতার ঘরে বসে খেজুরের রস বিক্রি করা হচ্ছে।
আরে মাপো না, দেই কত দিও বুঝে না।
তো আমরাও খেলাম।
এটা ছাগল লাগবে তো।
হুম হুম অভিনয় ছেড়ে দেন, নিচে থান।
হুম দিয়ে দিবা।
দেন ফ্রিতে দেন, একদিন খাই, ঠান্ডা লাগতেছে।
কি রে, কি
অপরূপ সুন্দর আমাদের গ্রাম বাংলা। বর্তমানে ফসলের ক্ষেতগুলো একেবারে এইভাবে পড়ে রয়েছে। কিছুদিনের মধ্যে এগুলোতে ধান লাগানো হবে। এদিকে সরিষা ক্ষেত। আর শীতের এই সময়ে সরিষা ক্ষেত না দেখালে যেন ভিডিওর পূর্ণতা পায় না। আর সরিষা ফুলের যে গন্ধটি, সেই সুবাস এরকম সকালে নাকে এসে লাগে, বাতাসে দোল খাচ্ছে। আর আপনাদের আরেকটি দৃশ্য একটু দেখাই এখানে। আজ সকাল সকাল কিন্তু এই যে রোদ উঠে পড়েছে, চারিদিকে পৌষের শান্ত একটি সকালের অনুভূতি, তো খুব ভালো লাগছে। আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদের কিছু গ্রাম বাংলার দৃশ্য দেখাবো। আমরা এরকম একটি রাস্তা ধরে হাঁটছি। আজ সকালে কিন্তু এই যে বাতাস রয়েছে, একেবারে শীতের হিমেল হাওয়া।
আজকের এই ভিডিওতে আমরা এরকম পৌষের একেবারে শেষের দিকে সকালবেলায় আমরা ঘুরে বেড়াবো গ্রামের প্রকৃতিতে এবং সেই সাথে আপনাদের পৌষের সকালের দৃশ্যগুলো দেখাবো। আজ অনেকদিন পর সকাল থেকে রোদের দেখা পাওয়া গিয়েছে, তো এরকম নরম রোদে কিন্তু আজকে সকালের এই দৃশ্যগুলো খুবই ভালো লাগবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি শীতের সকালের আজকের এই দৃশ্যটি। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি আজকের এই সকালের দৃশ্যগুলো। আমরা চলে আসলাম এখন গ্রামীণ রাস্তা ধরে, গ্রামীণ মেঠোপথ, চারিদিকে পাখি ডাকছে। সকালবেলার এই অসাধারণ এক একেবারে মন কেড়ে নেয় এরকম মুহূর্তগুলো, তো খুবই ভালো লাগে। চারিদিকে সবুজ ফসলের ক্ষেত, সকালের নরম রোদ পড়ে সেগুলো আরও অধিক সৌন্দর্য লাভ করেছে। বাঁশঝাড়ের নিচ দিয়ে গ্রামীণ একটি রাস্তা, সেই রাস্তা ধরে আমরা সামনের দিকে যাচ্ছি। আর সুপ্রিয় ভিউয়ার্স, আমরা একেবারে গ্রামের মধ্যে প্রবেশ করেছি, একেবারে গ্রাম বাংলার সেই প্রাকৃতিক দৃশ্য। হুম, বিগ ফ্রেন্ড, খড়ের গাদা, এদিকে গোয়ালে গরু, আর এই যে উপরে একেবারে কচি লাউয়ের ডগা।
এলে কি টিকটকে ছাড়বে?
হুম, কি মনে হয় টিকটকে স্যার মো?
টিকটকে ছাড়বে।
আপনার
আমরা একটি সিমের মাচা পেয়ে গেলাম। সেই সিমের মাচাতে সিমের ফুল এসেছে। এই যে গরু আহ গোয়াল থেকে বের করে নিয়ে আসলেন। ভাইয়ের গরু কয়টা?
একটাই।
সকালবেলা গ্রামের মানুষজন তাদের কাজ অলরেডি শুরু করে দিয়েছে। সকাল সকাল গ্রামের কর্মজীবন শুরু হয়ে গিয়েছে। এই যে লাঙল টানা হচ্ছে, এটা কি করবেন ভাই?
রাখ লাগাম,
কি লাগাবেন?
রাখ।
ওই আখ লাগাবেন না? আচ্ছা, এটা কতদিন পর লাগাবেন?
কালকে লাগাইলাম, আগাম কালকে
কালকে। ফলন আসতে আসতে কিরকম সময় লাগবে?
এক বছর।
এক বছর। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে লাঙল টানা হচ্ছে, এগুলো কিন্তু এখন আর আগের মতো দেখা যায় না। গ্রাম বাংলায় এই লাঙলের ব্যবহার কিন্তু এখন বলতে গেলে হারিয়ে গিয়েছে। এই জমিতে আখ লাগানো হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এরকম সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার বুকে আজকে ঘুরে ঘুরে আপনাদের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তো সকালবেলার একেবারে রৌদ্রময় পরিবেশে আজকের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। তো চলুন সামনে যাওয়া যাক। বাঁশঝাড়ের নিচ দিয়ে চলে গিয়েছে গ্রামের মেঠো পথটি, এঁকে বেঁকে চলে গিয়েছে। সকালবেলা পাখির ডাক, আর এদিকে সকালের সূর্যও কি দিচ্ছে, এক মায়াবী দৃশ্য। যতই এরকম গ্রাম বাংলার পরিবেশে ঘুরে বেড়াই ততই কিন্তু খুবই ভালো লাগে আমার। রাস্তার একদিকে সারি সারি কলার গাছ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই যে আরেকটি গ্রামীণ মেঠো পথের ধারে চলে আসলাম। এদিকেও বাঁশঝাড়ের নিচ দিয়ে চলে গিয়েছে এঁকে বেঁকে গ্রামীণ মেঠো পথ। আর এই যে এদিকের দৃশ্যটি আপনাদের একটু দেখাই।
সরিষা ক্ষেত, সেই সরিষা ক্ষেতের পাশে গ্রামের ঘরবাড়িগুলো খুবই ভালো লাগছে এবং সেই সাথে সকালের রোদের সোনালি আলোয় ভরে গিয়েছে চারিদিকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। আর আজকের ভিডিওতে দেখানো যে দৃশ্যগুলো সেগুলো জামালপুর জেলার মেলান্দহ উপজেলার বিভিন্ন গ্রাম থেকে ধারণ করা। তো ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত ব্যক্ত করতে পারেন। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বিডি সমাচার ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।